আসসালামু আলাইকুম। পিছনে দেখেন সাগর। আর আজকে আমি এই বাইকটা নিয়ে হচ্ছে পুরা কক্সবাজার সিটিটা ঘুরবো। আর Nahid and you are watching Nahid Gezgin. So এই ব্লগটা কোনোভাবেই মিস করবেন না, সম্পূর্ণ ব্লগটা দেখবেন কক্সবাজারে আনাস কানাস, এবং এই বাইকটা আমি কক্সবাজারে কিভাবে নিলাম সেটাও দেখাবো। সো চলুন শুরু করি ভিডিওটা। সো গাইস, এখন আমরা একটু বাইরে যাব। বাইরে যাওয়া হচ্ছে একটা বাইক নিয়ে পুরো কক্সবাজার দেখবো। আর এই ব্লগটিতে আমি শুধু বাইক নিয়ে কক্সবাজার ঘোরাটাই দেখাবো। সো we are ready, এখন আমরা বাইরে যাচ্ছি। তো আমরা চলে আসলাম বাইকের রাজ্যে কক্সবাজারে। তো এইখানে হচ্ছে আমরা বাইক ভাড়া নেবো এবার। তো আমার ছোট ভাই তো পছন্দ করছে আর ওয়ান ফাইভ, সে আর ওয়ান ফাইভ নেবে, বাট কত যে দাম হয় সেটাই হচ্ছে বড় কথা।
এক হাজার দাম তো বেশি।
ঘন্টা
এটা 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 ঘন্টা পাঁচ
ঘন্টা পাঁচশো, এক ঘন্টা পাঁচশো টাকা চাচ্ছে। ফার্স্ট অফ অল দামাদামি করার সুযোগ আছে?
কয় ঘন্টার জন্য নেবেন আপনি?
চার ঘন্টার জন্য নেব।
কত নেবেন?
আপনি বলেন আগে, আমরা তারপর বলবো।
চার ঘন্টার জন্য দামাদামি না করলে একদম পনেরোশো টাকা নেবে।
তেল আমাদের পনেরোশো টাকা, ভাই এক হাজার টাকা রাখেন, এই প্যাকেজ তো আছে চার ঘন্টার।
এগুলা এটা পাঁচশো টাকা নিতে ভাড়া দিবে না।
ও আচ্ছা, তো ভাইয়ের সাথে এখনো দামাদামি কমপ্লিট হয়নি, দেখি আমরা দাম করে নেব। হচ্ছে ভাইয়ারা বাইকের জন্য আটশো টাকা চার্জ করলো এবং হচ্ছে এক হাজার টাকা জামানত হিসেবে নিল, তাই তো ভাইয়া?
জি ভাইয়া, গাড়িটা একটু ভিডিও করে নেন।
এটা ফেরত, এটা ফেরতযোগ্য, গাড়ির ভিডিও অলরেডি করে নিচ্ছি, এটা ফেরতযোগ্য। আমরা এবার এখান থেকে রওনা করবো ইনশাল্লাহ। তো কক্সবাজার ভিতরের দিকেও যাইতে পারি, আবার মেইন ড্রাইভের দিকেও যাইতে পারি, দেখতেই থাকুন।
Five one three.
Six two four two four. তো ভাইয়ারা হচ্ছে আমাদের এনআইডি কার্ড জমা নিল এবং হচ্ছে আমাদের নাম নাম্বার লিখে নিল। আর আমরা হচ্ছে আর ওয়ান ফাইভ নিলাম না, গাড়িটা স্টার্ট হইতেছিল না, আমরা এবার নেব এই গাড়িটা। এটা হচ্ছে চার ঘন্টার জন্য আটশো টাকা করে চার্জ করে তারা। তো গাড়িটার আমরা একটা ভিডিও করে নেব, কোনো সমস্যা থাকলে পরবর্তীতে সেটা হচ্ছে জমা দেওয়ার সময় তারা কোনো ঝামেলা করলে সেটা আমি করতে দেব না, যার কারণে আমি একটা খুব সুন্দরভাবে ভিডিও করে নিলাম। মাস্ট বি করতেই হবে। তো বাইকটা নিলাম, আমরা রওনা করবো। ফোন ভিজতেছে। সো আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে এই বাইকটা নিয়ে। আর এক পাশে হচ্ছে পাহাড় আর একদিকে হচ্ছে সাগর। What a feel, what a nice feel. Video off করবে না।
ওদিক চলেন, ওদিকে আবার সমুদ্র পাক আছে।
হ্যাঁ, সমুদ্র এত যায় কি করবে, পরে যাবো আবার, আগে শহরটা ঘুরি। তুমি ওই যে ইয়েটা যাও। সি বিচ থেকে আমরা একদম পুরো চট্টগ্রামের চিরা কক্সবাজার শহরের বাজার দিয়ে আসলাম। বর্তমান আছি আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো কক্সবাজার রেলওয়ে স্টেশনের আমি আগে আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম। বাট এত সুন্দর একটা রেলওয়ে স্টেশন আমি কখনো দেখিনি। পুরো হচ্ছে বিদেশি রেলওয়ে স্টেশন, ইউরোপ আমেরিকার মতো লাগতেছে। আর পার্কিং গুলো, এতগুলো পার্কিং। সো আমি এবার গাড়ির চাবিটা অফ করে একটু ভিতর থেকে আসবো। আসো আসো আসো। মাছও আছে বুঝছেন, এখানে মাছ, অনেকগুলো মাছ দেখলাম এখনই, পলাইলো আমারে দেখা, হয়তো খাবার দিলে সামনে আসবে। সো এটা মোটামুটি অল্প পানি, বাট অনেক সুন্দর। সামনে একটা অনেক আহ স্ট্যাচুর মতো দেওয়া আছে, এখানে লাইটও আছে অনেক, রাতের বেলা হয়তো অনেক ভালো আলো আসে। তো আমি উপরে উঠলাম, আবার আর জুতো দিয়ে ভর্তি হয়ে গেছে, পানি দিয়ে জুতো একদম ভর্তি হয়ে গেছে। তো ওটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন, দেখান লিখে দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আর রেলওয়ে স্টেশনটা এত সুন্দর দেখাচ্ছে, দূর থেকে ভিউ আসলে অনেক সুন্দর লাগবে। আমরা আবার দূর থেকে ভিডিওটা করব, তো আসো।
সো বাইক জমা দিয়ে আজকের মতো হচ্ছে রুমে যাচ্ছি। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করতেছি। আশা করি ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আরও একটা ব্লগে। কক্সবাজারের ব্লগটা আমি তিন ভাগে বিভক্ত করছি। লাস্ট ব্লগে থাকছে কক্সবাজার সি বিচ এবং ঘোড়া রাইড থাকবে ইনশাল্লাহ, বিচ বাইক রাইড থাকবে ইনশাল্লাহ। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।